হ্যালো পুলিশ প্রাইম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তোমাদের পড়াশোনাও খুব ভালো চলছে। তো আমি আজকে তোমাদের সামনে চলে এসেছি তোমাদের সব ডাউটস ক্লিয়ার করে দেওয়ার জন্য। এই আপকামিং যে ভ্যাকেন্সিটা বেরোচ্ছে wbp এবং kp-র, তার সম্পূর্ণভাবে তোমাদের যে ডাউট ছিল তার ক্লিয়ারেন্স করার জন্য আমার আজকে এই ভিডিও। আমি কদিন থেকে ভিডিও বানাতে পারছিলাম না, কারণ আমার মোবাইলের গ্লাসটা একটু ভেঙে গেছিলো। তো তার কারণে আমি কালকে সারিয়ে নিয়ে এসেছি। কালকে আমার এই ভিডিওটা বানিয়ে দেওয়া উচিত ছিল, তো তার জন্য আমি আজকে সকাল সকাল এই ভিডিওটা বানাচ্ছি। তো চলো ভিডিওতে যাওয়া যাক। তো প্রথমত তোমাদের সামনে একটা খুব বড় ভ্যাকেন্সি আসতে চলেছে, 12,000 Vacancy wbp-র। এটা ফার্স্টে জেনে রাখো, ঠিক আছে? এরপরে একটা পরীক্ষা হবে না দুটো পরীক্ষা হবে নাকি যেমন পরীক্ষা হতো সেরকমই হবে, সেই নিয়ে আলোচনা করব। তো প্রথমেই তোমরা জেনে রাখো, wbp-র একটা বিশাল বড় নিয়োগ, সেটা হচ্ছে 12,000 Vacancy তোমাদের সামনে আসতে চলেছে। প্রথমত wbp-র ভ্যাকেন্সির পরীক্ষা হবে, wbp যে পরীক্ষা মানে ভ্যাকেন্সিটা রয়েছে 12,000, তার পরীক্ষা হবে। তারপরেই তোমাদের আসবে kp-র Vacancy, kp কনস্টেবলের পরীক্ষা, ঠিক আছে? তার মানে প্রথমে kp পরীক্ষা হচ্ছে না, প্রথমে wbp-র পরীক্ষা হবে, তারপরে kp-র পরীক্ষা হবে, ঠিক আছে? এটা চলে গেল ফার্স্ট কথা। সেকেন্ড, সিলেবাস কেমন হবে? সিলেবাস তোমাদের আগে যেরকম ছিল এখনও সেম থাকছে, কোনো চেঞ্জেস থাকবে না সিলেবাসে, একদম সেম থাকছে। যেমন আগে সিলেবাস ছিল সেম টু সেম এবারেও সিলেবাস থাকবে। থার্ড, তোমাদের কি একটা পরীক্ষা হবে নাকি আগে যেমন পরীক্ষা হতো সেরকমই হবে? তোমাদেরকে জানিয়ে রাখি, এটা সবার মধ্যে কনফিউশনে ছিল, সবাই অনেক অনেক রকম ভিডিও বানিয়েছে যে এইবারে নাকি একটা পরীক্ষা হতে চলেছে, আগের মতো সিলেবাস থাকবে না, টোটালি চেঞ্জ হয়ে যাবে। সম্পূর্ণটাই ভুল। আমি অনেক মানে ইনফরমেশন গ্যাদার করে তোমাদের কাছে এই ভিডিও বানাচ্ছি। তোমাদের যেমন পরীক্ষা হতো আগে ঠিক তেমনটাই পরীক্ষা হবে। কিন্তু হ্যাঁ, এইটা জেনে রাখো, পরের Vacancy থেকে তোমাদের মাত্র একটা পরীক্ষা হবে। এসএসসি জিডির যেমন পরীক্ষা হয়, মাত্র একটা স্টেপ পরীক্ষা নিয়ে তোমাদের সেকেন্ডে পিইটি পিএমটি করিয়ে তারা সিলেকশনটা নেয়। কিন্তু এইবারে কোনো চেঞ্জেস থাকছে না, যেমনকার পরীক্ষা হতো আগের মতো ঠিক তেমনই পরীক্ষা হবে। প্রিলি, তারপরে মাঠ, তারপরে মেন্স, তারপরে ইন্টারভিউ, তারপরে ফাইনাল মেরিট লিস্ট। টোটাল 5টা ধাপে তোমাদের পরীক্ষা হতে চলেছে। যারা যারা পড়াশোনাটা চালিয়ে যাচ্ছিলে তারা খুবই ভালো, কোনো দিকে অন্য মন দিও না, যেমনভাবে পড়াশোনাটা চালিয়ে যাচ্ছিলে ঠিক তেমনভাবে পড়াশোনাটা চালিয়ে যাও। Vacancy আসতে যাবে, Vacancy নতুন বেরোবে, Vacancy চলে যাবে, পরীক্ষা আসবে, পরীক্ষা যাবে, কিন্তু তোমাদের মনের যেই বলটা, পরীক্ষার পড়ার যে মনের বল, ওইটা যেন চেঞ্জ না হয়। তোমাদেরকে বারবার আগেও বলেছি, এই যে বড় একটা Vacancy, এইটার মধ্যে তোমাদেরকে একটা সিট নিজের নামে করে নিতেই হবে।
যদি বন্ধুরা তোমরা এই ভ্যাকেন্সিটাতে একটা সিট না করতে পেরেছো না, সত্যি এর থেকে বড় দুঃখজনক ব্যাপার আর কোনো জিনিস হতে পারে না। কারণ এত বড় ভ্যাকেন্সি আগে কোনো দিনও আসেনি। বিশাল বড় একটা নিয়োগ হতে চলেছে, 12,000 Vacancy. তো তোমরা এটার জন্য লেগে পড়ো, বেশি দিন আর তোমাদের হাতে সময় নেই। এই Vacancy হয়তো বা আমি যতদূর ইনফরমেশন পেয়েছি তোমাদের ফেব্রুয়ারির মধ্যেই চলে আসতে পারে, ঠিক আছে? তো কেউ উল্টোপাল্টা টেনশন করবে না, উল্টোপাল্টা জায়গায় দেখবে না, অন্য কোনো ভিডিও বিশ্বাস করবে না। আমি যেটা বলেছি সেটা একদম 100% শিওর, সব কিছু জেনে বুঝে ভিডিওটা করছি। তোমাদের একটা পরীক্ষা নয়, যেমনকার পরীক্ষা হতো ঠিক তেমনভাবেই পরীক্ষা হবে। 5টা ধাপে পরীক্ষা হবে। প্রথমে WBP কনস্টেবলের Vacancy বেরোবে, আসবে, তারপরে তোমাদের আসবে kp র পরীক্ষা, ঠিক আছে? সামনেই তো লোকসভা ইলেকশন, তোমরা সবাই জানো, তো তার জন্যেই তারা খুব তাড়াতাড়ি রিক্রুটমেন্ট প্রসেসটাকে চালিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আশা করি তোমাদের ফেব্রুয়ারি মাসের মধ্যে প্রিলি এক্সামটা হয়ে যাওয়ার কথা। যতদূর এখনও পর্যন্ত ইনফরমেশন আমার কাছে রয়েছে, এই ফেব্রুয়ারি মাসের মধ্যেই তোমাদের প্রিলি এক্সামটা হয়ে যাবে। হয়ে গেলে খুবই ভালো, কারণ এত জলদি রিক্রুটমেন্ট কোনো এক্সামে আজ পর্যন্ত হয়নি। 2018-তে একটা হয়েছিল, তারপরে আর কোনো জিনিসও হয়নি। তো এটাই হচ্ছে আজকের মেন বিষয়ের টপিক। হ্যাঁ, আরেকটা জিনিস তোমাদেরকে জানিয়ে রাখি, আমাদের তো সকলের পোস্টিং হয়ে গেছে, তোমরা সবাই জানোই হয়তো, কিছু কিছু জন হয়তো জানো না, তো তাদেরকে বলে রাখি, আমার নর্থ 24 পরগনায় পোস্টিং হয়েছে, কোথায় সেটা বলা যাবে না, কনফিডেন্সিয়াল। আমাদের একটা জিনিস, আমরা সকল যতজন বন্ধু আগে একসাথে মিলেমিশে ছিলাম, সবার থেকেই আলাদা হয়ে গেলাম আজকে। হয়তো কালকে নয়তো পরশু আমাদেরকে এখান থেকে রিলিজ করে দেবে, আমরা নিজের নিজের ব্যাটালিয়নে সবাই চলে যাব। তো সত্যি এইটাই একটা খুব দুঃখজনক ব্যাপার পুলিশের, যে কেউ কোনোদিনও একসাথে থাকতে পারে না মিলেমিশে, সবাই কোথাও না কোথাও গিয়ে তার আলাদা হয়। কি করা যাবে, এটাই আমাদের পুলিশের জীবন, এটাই আমাদের পুলিশের লাইফ, এটা নিয়েই চলতে হবে। তুমি যেখানেই যাবে তোমাকে সেখানেই নিজেকে মানিয়ে নিয়ে চলতে হবে, সবাইকেই তোমার আপন করে নিতে হবে ওখানে, কাউকে পর ভাবলে চলবে না। যেমন যেমন রাস্তায় তুমি এগোবে, রাস্তায় এগোতে এগোতে বিভিন্ন ধরনের মানুষের সঙ্গে তোমাদের আলাপ হবে, পরিচয় হবে, সবার সাথে বন্ধুত্ব করে তোমাদেরকে এগিয়ে যেতে হবে। এটাই হচ্ছে মেন পুলিশের মানে ভিক্টরি, এম যাকে বলে, ঠিক আছে? তো আজকের ভিডিও বেশি বড় করব না, মেন এইটার জন্যই আমার আশা ছিল। তো সকলেই ভিডিও দেখো, আশা করি তোমরা সকলেই দেখছো। তোমাদের এই চ্যানেল দুয়ারে পুলিশ খুব ভালো গ্রো হচ্ছে তোমাদের জন্যই, তো তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে। তো যেখানে পোস্টিং হবে সেখানে গিয়েও আমি আরও নতুন নতুন ভিডিও বানানোর চেষ্টা করব, আরও পড়াশোনা রিলেটেড ভিডিও বানানোর চেষ্টা করব। তো আশা করি তোমাদের এই ভিডিওটা খুব হেল্পফুল মনে হবে। তো যদি মনে হয় তোমাদের বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিও ভিডিও, ভালো লাগলে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। চলো টাটা, পরে দেখা হচ্ছে।